আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ উম্মে সালমা তামান্না। পবিত্র মাহে রমজান শুরু হয়ে গিয়েছে, আর এই মাহে রমজানে আমাদের কিন্তু পুষ্টিকর খাবার খাওয়া খুবই জরুরি। খাবার তালিকায় যদি আমাদের পুষ্টিকর খাবার না থাকে তাহলে কিন্তু আমরা সুস্থভাবে সবগুলো রোজা পালন করতে পারবো না। এখন এই পুষ্টিকর খাবার বলতে আসলে আমরা বলে থাকি যে এই পুরো রমজান মাসে আপনার খাবার তালিকা ইফতার থেকে সেহরি পর্যন্ত যাতে খুব একটা হেলদি ব্যালেন্স ডায়েট হয়। সুষম খাবার আপনি যত এই সময়টাতে খাবেন তত কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন। রমজানে ইফতারিতে যদি বলি, ইফতারিতে কিন্তু আমাদের দেখা যায় বিভিন্ন ধরনের ভাজা পোড়া, আপনার এই যে বেগুনি, পেঁয়াজু, জিলাপি কিংবা হলো যে ছোলা, এগুলো দিয়ে আমরা মুড়ি মেখে পছন্দ করি। এমনিতেই ছোলাটাতে আয়রন আছে, ঠিক আছে, কিন্তু এই ছোলা যখন আমরা খুব স্পাইসি বা মশলা দিয়ে ভুনা করে তারপরে আবার সেটাকে যখন মুড়ি দিয়ে মাখাবো, অনেকেই সেটাতে কিন্তু আবার আলাদা করে তেল, পেঁয়াজ, মরিচ যোগ করে, যার কারণে এটার ক্যালোরি যেরকম বেড়ে যায়, এই তেলটা পেটে গিয়ে কিন্তু আপনার গ্যাসের সমস্যা তৈরি করবে, পেট ভরা একটা ভাব তৈরি হবে এবং মনে হবে যে আপনার এই, আমরা বলি না যে ইফতারের আগে এতটা দুর্বল লাগে না, কিন্তু ইফতার করার পরে খুবই দুর্বল লাগছে। এটার কারণ হলো আপনার এই ধরনের খাবার। কারণ এই ধরনের খাবার খাওয়ার পর এমনিতেই আপনার যখন সারাদিন খালি পেটে ছিলেন, শরীরের কিন্তু দেখা যায় যে শরীর এমনিতেই দুর্বল, তারপরে যখন এই ধরনের খাবার খান, এগুলো হজম করার জন্য শরীরকে কিন্তু বাড়তি ক্যালোরি খরচ করতে হয়, বাড়তি একটা এনার্জি শরীরের খরচ হয় এই ধরনের খাবারগুলো হজম করার জন্য, তখন কিন্তু দেখা যায় খুব খারাপ লাগে। তো ইফতারে আপনারা চেষ্টা করবেন অবশ্যই আমাদের দেশীয় যে ফল যেগুলো রয়েছে, মৌসুমি ফল যেগুলো রয়েছে, এগুলোকে প্রাধান্য দিবেন ইফতারে। এবং শরবত যেগুলো আমরা খাই, আর্টিফিশিয়াল জুস যেগুলো রয়েছে, শরবত যেগুলো রয়েছে, রং দেওয়া যে পানীয় যেগুলো রয়েছে, এগুলো খাওয়া থেকে বিরত থাকবেন। কারণ এইগুলোতে প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ থাকে, ক্ষতিকারক কেমিক্যাল থাকে, যেটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এবং অনেকে আছে শুরুতে এই ধরনের ড্রিঙ্কসগুলো খুব বেশি পরিমাণে নিয়ে নেয়, যার কারণে কিন্তু দেখা যায় তার এক ধরনের খুব গলা শুকিয়ে আসতেছে, পানি পিপাসা লাগতেছে, এই একটা বোধ সারাদিনই তৈরি হয়। যার কারণে আমি বলবো যে এই ধরনের পানীয় বাদ দিয়ে প্রয়োজন হলে আপনি নর্মাল পানীয় নিতে পারেন, কিংবা টক দই পাওয়া যায়, বা আপনি দুধ দিয়ে কিন্তু ঘরেও টক দই তৈরি করে নিতে পারেন। টক দই দিয়ে কিন্তু আপনি লাচ্ছি বানিয়ে নিতে পারেন, শরবত হিসেবে রাখা যেতে পারে। খুব সহজ উপায় যদি বলি, আপনি হাফ কাপ টক দই এক গ্লাস পানিতে ফাটিয়ে নিয়ে সেটার মধ্যে সামান্য একটু লবণ যোগ করে কিন্তু ইজিলি খেয়ে নিতে পারেন। চাইলে সেটাতে লেবুর রসও দেওয়া যায়। তাহলে কিন্তু এটা খুবই হেলদি একটা ড্রিঙ্কস হয়। এবং ইফতার যখন আপনি রোজাটা ভাঙবেন তখন যদি এই ড্রিঙ্কসটা রাখেন, সেটা কিন্তু আপনার পেটটাও ঠান্ডা রাখবে, পাশাপাশি স্বাস্থ্যের জন্য উপকারী। ইফতারের আরও একটা ভালো টিপস হলো আমি বলি, যেটা হলো ইফতার খেয়ে যদি সুস্থ থাকতে চান, সেটা হলো ইফতার খেতে বসে আমরা একেবারে পুরো ইফতারে যা যা আইটেম আছে, মেনু আছে একেবারে খাই, সেটা না করে আপনি ইফতারটাকে দুই ভাগে ভাগ করতে পারেন। আমরা মাগরিবের নামাজ পড়তে যাওয়ার আগে কিছু খেলাম, খেয়ে আপনি নামাজ পড়ে এসে আধা ঘন্টার সময় হাতে নিয়ে তারপরে আপনি বাকি ইফতারটা কিন্তু খেতে পারেন। তাহলে যেটা হবে, আপনার স্টমাকের উপর বাড়তি চাপ পড়বে না এবং আপনি কিন্তু খুব ভালোভাবে একটা এনার্জি পাবেন রাতে।